আপনি আমাদেরকে একটু মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ বলে, বান্দা তোর হাত তুলতে দেরি হয়ে যায়, আমি আল্লাহ পাক এই মসজিদে তোরে মাফ করে দিতে দেরি করি না, তোরে আমি মাফ করে দিব। এই বান্দা আমার কাছে একটু চাবি চা। এবার শেষ পর্যন্ত নিদর্শন আর একটা জানাই, ওই যে বিশ্ব নবীর থুতু মুবারাকা, আহা, ওলিদের শান, নবীজির মুবারাকা থুতু, বরকতি থুতু আল্লাহ রসুল ফেলেছিলেন। এটা কিন্তু অনেক দূর বাবা, কমপক্ষে দুইশত পঞ্চাশ কিলোমিটার দূরে বাবা। এই জায়গাটা বিশ্বনবী যে বালতির মধ্যে থুতু ফেলেছিলেন, অনেকেই জানেন, এটাও একটা কাবার নিদর্শন। বন্ধুরে, থুতু মুবারকা যে বালতির মধ্যে ফেলেছিল, ওই বালতির কুয়ার পার্শ্বে রেখে দিয়েছেন। যারা হজ করতে গিয়েছেন, উমরায় বেশিরভাগ গিয়েছেন, তারা কিন্তু ওই জায়গার মধ্যে যায়। জায়গাটা অনেক দূরত্ব, এই মক্কা মদিনার থেকে আড়াইশো কিলোমিটার দূরে সেই জায়গাটা অবস্থিত। এইটা একটা নিদর্শন। বিশ্বনবীর থুতু বালতির মধ্যে ফেলেছিলেন, আর ওই কুয়াটার মুখ এরকম সুন্দর করে বুনো বুনো জালির দ্বারা আটকায় রেখেছেন। মানুষগুলা বালতির দ্বারা পানি উঠে উঠে খায়, আবার পানিগুলাও নিয়ে যায়, বোতলে ভরে নেয় না। এই হাজি তোরা না দেখাইছো, এই জালাল তোরা না দেখে রেছো, এইটাও একটা ভালো মক্কার জমিনের নিদর্শন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।